টিম হাউজিংয়ের উদ্যোগে সাড়ম্বরে জন্মাষ্টমী পালন ডানকুনি আবাসনে। দ্বিতীয় দিনে শ্রীকৃষ্ণের পূজা দিয়ে সূচনা করে পালিত হয় নন্দ উৎসব। এরপরেই প্রায় 200 জন মানুষের হাতে টিম হাউজিংয়ের পক্ষ থেকে তুলে দেওয়া হয় বস্ত্র। এরপর সঙ্গীতের মধ্য দিয়ে শেষ হয় এদিনের আয়োজন। এদিন মূল উদ্যোক্তা গৌতম ঘোষ ও কল্লোল ব্যানার্জির কথায়, মানুষ আসুক, এই উৎসব আরও বিস্তৃতি লাভ করুক মানুষের কাছে, এটাই আমাদের লক্ষ্য।
সবাই মিলে একটু জোরে হাততালি হোক। আমরা টিম হাউজিং এর পক্ষ থেকে আজকের আমাদের সঙ্গীত শিল্পী কর্মীকে আমরা বরণ করে নিলাম। প্রতিমা মালিক, এরপর কানন বাসন্তী ঘোষ, পরের জন বাসন্তীদির হাতে বস্ত্রটা তুলে দিন। এরপর আমাদের রঘুদা, রঘুদার হাতে উনি।
মাছ বড় লোক বাবুরা ভেজে ভেজে খাবে, তুই জল দিয়ে বেশি ওজন। 30 টাকা কেজি মাছ বাবু খাইয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, এই 8টা বাজে দেরি করিস না, এই 8টা বাজে দেরি করিস না।
আমরা এক একটা করে মাইলস্টোন পার করছি। প্রথম দিন একটা মাইলস্টোন, সেকেন্ড দিন আজকে একটা মাইলস্টোন, কালকে ফাইনাল ডে। কালকে আমাদের আরও বড় প্রোগ্রাম, অঙ্কনশ্রীর প্রোগ্রাম আছে, প্রায় 4-4.5 হাজার কালকে বললাম লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর দুপুরবেলা ভোগের আরও অ্যারেঞ্জমেন্ট।
মূল পুজোটা
পুজো সকাল 10:30 থেকে আমরা চালু করব, যতক্ষণ যা হয়। আজকে গীতা পাঠ আমরা করিয়েছি, এটা হুগলি জেলায় প্রথম প্রোগ্রাম। এবং শুধু হুগলি জেলায় বলবো না, যারা গীতা পাঠ করতে এসেছিল তারা বলেছে গঙ্গার এপারে প্রথম এই প্রোগ্রাম হয়েছে। এবং ডানকুনি হাউজিংয়ের সব লোকজন খুব শ্রদ্ধা করে এই প্রোগ্রামটা দেখেছে এবং খুব ভালো লেগেছে।
কতজন মহিলা ছিলেন গীতা পাঠে?
3 জন মহিলা ছিলেন আর একজন আচার্য ছিলেন।
দেখুন, টিম হাউজিং এটা নিয়ে এই বছর 3 বছর হচ্ছে। জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণর জন্মদিন টিম হাউজিং পালন করা শুরু করেছে। আমি জানি ডানকুনির বুকে এত বড় উৎসব আর হয় না, এটা ছোট করে একটা উৎসব তৈরি হয়েছিল, এটা বর্তমানে একটা মহোৎসবে পরিণত হয়েছে। আর হুগলি ডিস্ট্রিক্টেও এত বড় প্রোগ্রাম হয়তো খুব অল্প জায়গাতেই হয়। আর এটা আগে শুধু হাউজিং বাসীর প্রোগ্রাম ছিল, এখন আর হাউজিং বাসীর প্রোগ্রাম নয়, সমগ্র ডানকুনির বুকে এই প্রোগ্রামটা একটা দৃষ্টান্ত হয়ে গেছে, যেখানে 3 দিন ব্যাপী প্রোগ্রাম, ভগবান শ্রীকৃষ্ণের পুজো থেকে আরম্ভ করে বহু মানুষকে খাওয়ানো, নরনারায়ণ সেবা, সবটাই জড়িত আছে। তাই এইটা যেমন দুর্গা পুজো, কালী পুজো আমরা পালন করে আসছি, তেমনই ডানকুনি বাসীর কাছে এই আমাদের জন্মাষ্টমী উৎসব, এটাও এখন একটা ডানকুনির উৎসব হিসেবে পরিগণিত হয়।
এই প্রোগ্রামে নতুন নতুন কনসেপ্ট তৈরি করা হয়, যেমন বৃক্ষরোপণ, এবারে ছিল গীতা পাঠ। কি বলবেন এই অদ্ভুত ভাবনা চিন্তাগুলোকে?
দেখুন, অদ্ভুত ভাবনা চিন্তা নয়, বৃক্ষরোপণ চারিদিকে হচ্ছে, ঠিক আছে। আমাদের গাছ বাঁচাতে হবে, নইলে গ্লোবাল ওয়ার্মিং আমরা আটকাতে পারবো না। সেই হিসাবে বৃক্ষরোপণ অঙ্গ। আর একটা মহিলা পুরোহিত, যেখানে আমাদের সমাজে নারীদের প্রাধান্য, নারীদের সম্মানের জন্য লড়াই, সেইখানে মহিলা পুরোহিতের দ্বারা গীতাপাঠ, এটা একটা নতুন রকম দৃষ্টান্ত। একটা প্রত্যেক বছর একটা করে ইনোভেটিভ আইডিয়া হয়, যেটা এমন জিনিস আমরা দেখাবো, আমরা দেখানোর পর অন্য লোক চিন্তা করবে। এটাই আমাদের কাছে প্রধান উদ্দেশ্য। আবার সামনের বছর একটা এমন কিছু ধামাকা হবে, তারপর থেকে সেটা সবাই ফলো করবে। সেই জন্যই উৎসব, সবাই মিলিত উৎসব। টিম হাউসের প্রত্যেক সদস্যকে ধন্যবাদ, সমগ্র ডানকুনিবাসীকে ধন্যবাদ এত সুন্দরভাবে পার্টিসিপেট করে প্রোগ্রামটাকে সর্বাঙ্গীন সুন্দর করে তোলার জন্য।
ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো। দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। বলছে ডিলেটা বেড়ে গেছে, আপনারা কি শুনতে পাচ্ছেন বাইরে আমার গলার আওয়াজ পাচ্ছেন? হ্যাঁ, কিচ্ছু।